ফ্রেন্ডস, পরীক্ষা প্রস্তুতি পর্ব ছয়ে আলোচনা করব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ বা জিকের এমসিকিউ প্রশ্ন, যা বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন ডাব্লিউবিএসএসসির Group C, Group D, rail, bank, W B C S, P S C, staff selection, W B P, S I সহ যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতিতে আপনাকে সাহায্য করবে। এর পাশাপাশি একাডেমিক স্তরে যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ স্তরের এই ছাত্রছাত্রীদের সাধারণ জ্ঞান ভাণ্ডারও কিন্তু সমৃদ্ধ করবে এই আলোচনা। তো এর জন্য সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেলের সঙ্গে। শুরু করছি আজকের জেনারেল নলেজের আলোচনা। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব সূচিত হয়েছিল? অপশন এ তৃতীয়, অপশন বি চতুর্থ, অপশন সি পঞ্চম, অপশন ডি ষষ্ঠ। অ্যান্সার তৃতীয়। কোশ্চেন নাম্বার টু, অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ কে ছিলেন? Option A Bipinchandra Pal, option B Gokhale, option C R C Dutta, option D M M Malaviya. Answer R C Dutta. Question number three, বিশ্বব্যাংকের কেন্দ্রীয় দপ্তর অবস্থিত কোথায়? Option A New York, option B Washington D C, option C Iran, option D Brussels. Answer Washington D C. Question number four, প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? Option A Tamil Nadu, option B Maharashtra, option C Kerala, option D Andhra Pradesh. Answer Andhra Pradesh. Question number five, বাংলার গুটেনবার্গ নামে কে পরিচিত ছিলেন? Option A Baburam, option B Charles Wilkins, option C Warren Hastings, option D Hicky. Answer Charles Wilkins. Question number six, বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে প্রথম শহীদ হন কে? Option A Khudiram Basu, option B Binoy Basu, option C Dinesh Gupta, option D Bagha Jatin. Answer Khudiram Basu. Question number seven, বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে তা হলো? Option A mesosphere, option B thermosphere, option C troposphere, option D homosphere. Answer হচ্ছে thermosphere. Question number eight, supermoon যে সময় দেখা যায় তা হলো? Option A apogee, option B perigee, option C syzygy, option D সংযোগ অবস্থা। Answer perigee. Question number nine, তাপ পরিমাপের যন্ত্রটি হলো? Option A thermometer, option B barometer, option C calorimeter, option D manometer. Answer thermometer. Question number ten, কোন কয়লার মধ্যে কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি? অপশন এ পিট কয়লা, অপশন বি অ্যানথ্রাসাইট কয়লা, অপশন সি লিগনাইট কয়লা, অপশন ডি বিটুমিনাস কয়লা। অ্যান্সার অ্যানথ্রাসাইট কয়লা। তো ফ্রেন্ডস, এই যে জেনারেল নলেজের এমসিকিউ প্রশ্নগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, তো এই আলোচনা দেখে আপনাদের বা দেখে শুনে আপনাদের কতটা হেল্প হলো বা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। এইরকমই ধারাবাহিকভাবে জেনারেল নলেজের আলোচনা পর্ব আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।